আজকে আমি আপনাদেরকে জানাবো দুরূদ শরীফ ৭বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, দুরূদ শরীফ ৭বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং বহু দরকারি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো আপনি কিভাবে কোন নিয়মে এই আমলটি করবেন এবং কোন দুরূদ পাঠ করবেন আমি আপনাদেরকে অতি সহজে অল্প সময়ের মধ্যে বলে দিব। আপনি অল্প সময় ব্যয় করে এই আমলটি করতে পারবেন। এই আমলটি করতে আপনার বেশি সময় নষ্ট করতে হবে না, অল্প কিছু সময় নষ্ট করে অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন। তার কারণ সে সময় আপনার মন ফ্রেশ থাকে, ফ্রেশ মন নিয়ে আপনি এই আমলটি শুরু করে দিবেন। আর যখন এই আমলটি করবেন, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কারোর সাথে কোনো কথা বলবেন না। আপনাকে কেউ ডাকাডাকি করলে আপনি কথা বলবেন না, সাড়া দেবেন না। এবং আপনি যেখানে আমল করতে বসবেন সেই স্থান আপনি ত্যাগ করবেন না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমল করতে হয় ততক্ষণ পর্যন্ত আপনাকে স্থানে বসে থাকতে হবে, তারপর আপনি চলে যাবেন। কিন্তু আমল চলাকালীন অবস্থা আপনি এই আমল রেখে আপনি উঠবেন না। তো এভাবে আপনি মন স্থির করে আপনি আমলটি শুরু করে দিবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে এক গ্লাস পানি রাখতে হবে বা বোতলে করে এক বোতল পানি রাখতে হবে, ফ্রেশ পানি, যে পানি খাবার উপযোগী, এমন না হয় যে নষ্ট পানি আপনি রাখলেন, এরকম না হয়। তো এভাবে আপনার সামনে ভালো ফ্রেশ পানি এনে রাখবেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় আপনাকে উত্তমরূপ অজু করতে হবে। তো এভাবে আপনি অজু করে তারপরে আমলের স্থানে বসে তারপরে সর্বপ্রথম আপনি কি করবেন? আপনার জীবনের সমস্ত ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার যখন পাঠ করা শেষ হবে, আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এবং কিভাবে ফু দিবেন, ফু দিয়ে কিভাবে আপনি উপকৃত হবেন আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনি এই আমল সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে যখন হয়ে যাবে, আপনি পানিতে ফু দিবেন না। তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ শরীফ?
আপনি দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, সেটা যদি পাঠ করতে পারেন সেটা হলো উত্তম। আর দুরূদ শরীফ যখন আপনি পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করে দেন, বরকত নাজিল করে দেন। সুবহানাল্লাহি বিহামদি। আপনার জীবন থেকে 10টি গুনাহ মাফ করা হয়, 10টি নেকি আপনার আমলনামায় যোগ করে দেওয়া হয়। সুবহানাল্লাহি বিহামদি। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য রওজা মুবারকে বসে দোয়া করেন, মাগফিরাতের দোয়া করেন, কল্যাণের দোয়া করেন, আপনার জন্য উভয় জাহানে কল্যাণ হয়, উভয় জাহানে আপনি শান্তিতে থাকতে পারেন, এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেন। এই জন্য দুরূদ শরীফের আমল অনেক গুরুত্ব। এই আমল যদি আপনি গুরুত্বের সাথে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা রেখে আমল করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, অবশ্যই আপনি লাভবান হবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে আমি দুরুদ ইব্রাহিম বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে এই দুরূদ শরীফ আপনি পাঠ করবেন। যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে গিলাসে পানি থাকবে বা বোতলে পানি থাকবে, এর মধ্যে আপনি ফু দেবেন। তারপরে আপনি দুরূদ শরীফ আবারও পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো দুরূদ শরীফ পাঠ করা শেষ, পানির মধ্যে আপনি আবার একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দুরূদ ইব্রাহিম পাঠ করা শেষ, তারপরে আপনি আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে কতবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন? 7বার পাঠ করে 7টি ফু আপনি পানির মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে আপনার পানি পড়া হয়ে গেলে এই পানি আপনি কি করবেন, কোন কাজের জন্য আপনি এই পানি ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শুরুতে বলবো এই পানি কেমন করে ব্যবহার করবেন। প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজ আদায় করে খালি পেটে অল্প অল্প করে আপনি এই পানি পান করবেন, অল্প অল্প করে আপনি পানি পান করবেন। এই যে পানি আপনি পড়লেন, এই পানির সাথে অন্য কোনো পানি মিলাতে হবে না। আপনি যে পানি পড়লেন 1 লিটার 2 লিটার যে পানি পড়লেন, আপনি এই পানিগুলো একসাথে পর্যন্ত খাবেন, অল্প অল্প করে খাবেন, একটি পরিমাণ মতো আপনি খাবেন যে আমি 1 কাপ পরিমাণ প্রত্যেক দিন সকালবেলা এই পানি খাবো। তো আপনি যে সময় পানি খাবেন সেই সময় আপনি মনে মনে নিয়ত করবেন, হ্যাঁ যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করলাম, এই পানি আমি পান করতে সে উদ্দেশ্য পূরণ করে দেন, সে উদ্দেশ্য বাস্তবায়ন করে দেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই পানি পান করবেন? আপনাকে যদি কেউ জাদু করে থাকে, কুফরি কালাম করে থাকে, আপনি নিয়ত করে খাবেন, আপনার সব ধরনের ক্ষতি নষ্ট হয়ে যাবে, কোনো কিছুই আপনাকে ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, আপনার যদি হাতে সময় না থাকে তাহলে এই অল্প সময়ে এই আমলটি করতে পারেন। যে মনে করেন আপনার হাতে সময় নেই, অল্প সময় আছে, অল্প সময়ের মধ্যে আপনি এই সহজ আমলটি করতে পারেন। এবং কুফরি কালাম নষ্ট করা, কালো জাদু ব্ল্যাক ম্যাজিক নষ্ট করা আরও অনেক আমল রয়েছে, সেটা অনেক সময় দরকার। এটা যদি আপনি সময় ব্যয় করতে না পারেন তাহলে এই অল্প সময় ব্যয় করা একেবারে সহজে অজুটা করে এক গ্লাস পানি নিয়ে আপনি 3বার ইস্তেগফার, তারপর 3বার দুরূদ শরীফ পাঠ করে আপনি 7বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপর পানির মধ্যে ফু দিয়ে আপনি খাবেন, সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ দুরূদ শরীফের পাওয়ারে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন। আপনাকে যদি কালো জাদু করে থাকে কেউ ক্ষতি করার জন্য, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, আপনার একেবারে কাছের আত্মীয়, নিকট আত্মীয়রা আপনার অনেক ক্ষতি করে থাকে, আপনি হয়তো জানেন না। এই জন্য আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনাকে কেউ কালো জাদু করছে কিনা। কালো জাদু করলে আস্তে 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 আপনি একেবারে শেষ হয়ে যান, আপনাকে রোগে আক্রান্ত করে ফেলে, তারপরে অনেক ক্ষতির মধ্যে আপনি পড়ে যান। তারপরে কুফরি কালাম যদি করে, তারপরে যাদু টোনা বান যদি আপনাকে মারে, আস্তে আস্তে আপনি একেবারে শেষ হয়ে যান। এভাবে যদি হয় যে কোনোভাবেই ডাক্তারের ঔষধে কাজ হয় না, মনে করবেন আপনি ক্ষতির মধ্যে পড়ে গিয়েছেন। তারপরে আপনি এই আমলগুলো করবেন, এই পানিগুলো নিয়ত করে খাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চাইবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ ব্যতীত কোনো গতি নেই, নামাজ আপনাকে আদায় করতেই হবে যে অবস্থায় আপনি থাকেন। মিথ্যা কথা বলা যাবে না, মানুষের কল্যাণে, মানুষের খেদমতে, মানুষের বেশি বেশি সাহায্য করতে হবে, যতটুকু আপনার সম্ভব সেই সাধ্য অনুযায়ী আপনার অবশ্যই সাহায্য করতে হবে। তাহলে আপনার জীবন শান্তিপূর্ণ হবে, সুখময় হবে ইনশাআল্লাহ।